দেশ হিসেবে এবং জাতি হিসেবে আমাদের কিন্তু সেটা একটা লজ্জাজনক ব্যাপার। পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস আজ পর্যন্ত সৃষ্টি হয়নি, 350 এমপি মন্ত্রী সহ, অর্থাৎ লোডা বদনায় ঘটি যা আছে সবকিছু সহ একটা দেশ থেকে পালিয়ে গিয়েছে একটি সরকার। এটা শুধু আওয়ামী লীগের জন্য লজ্জার বিষয় নয়, সেটা জাতি হিসাবে আমাদের জন্য কলঙ্কের বিষয়। আমার খুব কষ্ট হয়, নিজে নিজে খুব লজ্জা পাই যে এটা কি হলো। আরে আওয়ামী লীগের না হয় পছন্দ করি না, বা কেউ পছন্দ করে এরা চলে গেছে, অসুবিধা নাই, কিন্তু আমি বহির্বিশ্বে আমি কিভাবে মুখ দেখাই যে আমার দেশের একটা সরকার 350 এমপি মন্ত্রী সহ একযোগে পলায়ন করেছে? বহির্বিশ্বে, আন্তর্জাতিক বিশ্বে তো সেটা বাংলাদেশের জন্য কলঙ্ক, আওয়ামী লীগের কাছে কিন্তু সেটা কলঙ্ক নয়। এদের লজ্জা নেই, নির্লজ্জের মতো দেশের বাহিরে পালিয়ে থেকে তারা আবার ওই ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে বেশরমের মতো বিভিন্ন ধরনের কথাবার্তা, উস্কানিমূলক বক্তব্য ছড়াচ্ছে। তাদের ইচ্ছা হলো আমরা যদি ক্ষমতায় থাকতে পারলাম না, আর কাউকে আরামে এদেশে ক্ষমতায় যাইতে দেব না। তাই এদেশের হিন্দু ধর্মাবলম্বী কিছু হিন্দু ধর্মান্ধদেরকে কিছু তারা বায়াসড করেছে, বায়াসড করে তারা দেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর গভীর ষড়যন্ত্র করছে।
ঠিক, ঠিক।
তোমরা নিশ্চিত থাকো, এদেশের মানুষ তোমাদের ষড়যন্ত্র রুখে দিবে। এদেশের মানুষের মধ্যে দেশপ্রেম রয়েছে, এদেশের মানুষের মধ্যে দেশের প্রতি মায়া রয়েছে। সুতরাং তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, এদেশের মাটিতে তোমাদের আর কোনো ষড়যন্ত্র সফল হবে না, হবে না, হবে না। আজকে ভারতকে বলতে চাই, স্বাধীনতা যুদ্ধে আপনারা আমাদেরকে উপকার করেছিলেন, সহযোগিতা করেছিলেন, আমরা সেই জন্যই আপনাদেরকে আমাদের বন্ধু ভাবি। এই কথা ভাববেন না, স্বাধীনতা ঘোষণার, স্বাধীনতা যুদ্ধের সময় আপনারা সহযোগিতা করেছেন, তাই বলে আজীবন আমাদেরকে আপনারা গোলামি খাটাবেন। এদেশের মানুষ যদি গোলামি করত, তাহলে পাকিস্তান থেকে মুক্তি হতো না। এদেশের মানুষ গোলামি পছন্দ করে না, এদেশের মানুষ গোলামি মানে না, এদেশের মানুষ আপনার দেশের চোখ রাঙানিকে ভয় করে না। আপনারা আমাদের দেশের অভ্যন্তরে যেইভাবে অপপ্রচার সৃষ্টি করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছেন। আপনারা আন্তর্জাতিকভাবে একটি ধিক্কৃত দেশ হিসেবে, ঘৃণিত দেশ হিসেবে ইতিমধ্যে আপনারা বিভিন্ন দেশের দৃষ্টিকোণ থেকে আপনারা স্বীকৃতি পেয়েছেন। অল্প কিছুদিনের মধ্যে আপনারা আন্তর্জাতিকভাবে একটি ষড়যন্ত্রকারী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবেন। এদেশের মানুষকে, এ দেশকে নিরস্ত্র ভাবার কোনো কারণ নাই। এদেশের নিরস্ত্র জনগণই পাক বাহিনী থেকে এ দেশকে মুক্ত করেছে। নিরস্ত্র ছাত্র জনতা সেই 15 বছরের লৌহ মানবীকে এ দেশ থেকে তল্পি তল্পাচা বিতাড়িত করেছে। এদেশের নিরস্ত্র ছাত্র জনতা স্বৈরাচারের হাত থেকে, সেই স্বৈরাচারের হাত থেকে এদেশের মানুষকে মুক্ত করেছে। নিরস্ত্র ছাত্র জনতা এবং কৃষক জনতা, শ্রমিক জনতাই 69-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছিল। আপনাকে ভুলে গেলে চলবে না। যুগে যুগে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা, কৃষক জনতা, মেহনতি শ্রমিক জনতা সব সময় তারা যে আন্দোলন ঘোষণা করেছিল, এদেশে কোনো ব্যর্থতার ইতিহাস নেই। বাঙালি জাতির ইতিহাসে কোনো ব্যর্থতার ইতিহাস নেই, ব্যর্থতার ইতিহাস নেই, ব্যর্থতার ইতিহাস নেই। ভবিষ্যতে এই বাংলার বুকে কোনো ব্যর্থ ইতিহাস সৃষ্টি হবে না। তাই ভারতকে হুঁশিয়ার করে দিতে চাই, বর্ডারের কাছে এসে তোমরা এইভাবে নাটক সাজাবে না। পশ্চিমবঙ্গে ভোট, হিন্দুদের ভোট নেওয়ার জন্য তোমরা ওখানে হিন্দু মুসলিম নাটক সাজাচ্ছ, আর আমার দেশে দাঙ্গা বাঁধাচ্ছ না। এবার সমস্ত ভারত থেকে 61টি আসন থেকে যেভাবে মোদির বিজেপিকে, ধর্মান্ধ রাজনৈতিক দলকে যেভাবে বিতাড়িত করেছে, পশ্চিমবঙ্গ থেকে আগামী বিধানসভা নির্বাচনে চিরতরে বিজেপিকে বিদায় করবে। পশ্চিম